হ্যাঁ, আমি নিরামিষ খাচ্ছি এবং লোকসভার নির্বাচন পর্যন্ত নিরামিষ খাবো এবং নিশীথকে হারিয়ে, নির্বাচনে হারিয়ে তারপরে মৎস্যমুখী করব। তার আগে আমিষ আমি খাবো না।
এটি কি কোনো ঠাকুরের কাছে ব্রত রেখেছেন?
আমি ব্রত মানে আমি নিজেই এটা এই সিদ্ধান্ত নিয়েছি, হ্যাঁ, পণ রেখেছি।
মানে পণ রেখেছেন।
এমনি তো আমি 96 থেকে আমি নিরামিষ খাই এবং লঙ্কা জল রাত্রে ভিজিয়ে রেখে সকালবেলা খাই। আর বেশ কিছুদিন যে এখন এই সময়টা গরম হয়, প্রত্যেকটা নির্বাচনের সময় গরম হয়, আর সকালবেলা পান্তা ভাত খেয়েই আমি সকালবেলাটা বেরোই। আর এবার এই নিরামিষের সাথে সাথে ওইটাই পণ করেছি যে নিশীথকে হারানোর পরে তারপরে আমি মৎস্যমুখী করব, তার আগে আর নয়।
যদি ফলাফল অন্যরকম হয়, নিশীথের পক্ষে ফল দেয়,
কোনো রকম হবে না এবার, একদম কোনো রকম হবে না। ওর হার নিশ্চিত, শুধু এখন সময়ের অপেক্ষা।
এইরকম একটা পণ করলেন কেন?
হারাবই ওকে এবার। ও 5 বছরে কুচবিহারের মানুষের উপর অনেক অত্যাচার করেছে, কুচবিহারের মানুষকে ঠকিয়েছে, ধোকা দিয়ে বোকা বানিয়েছে। সুতরাং ওকে এবার হারাবই আমরা সবাই মিলে। সারা কুচবিহারবাসী এখন অপেক্ষা করে রয়েছে শুধু সময়ের জন্য, যে কখন রেজাল্টটা হয়, কখন ভোটটা হয়।
আপনার এই পণের কথা কি দল জানে? আপনার দল জানে?
না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার,
মানে আজ তো ক্যান্ডিডেট আসলো, ক্যান্ডিডেট আজ আসলো মদনমোহন মন্দিরে, আপনিও ছিলেন মদন।
ব্যক্তিগত সিদ্ধান্ত।